হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি। আমি তিন দিন একটু চাপে ছিলাম, তার জন্য দিতে পারছিলাম না, আর তার কারণে এডিট করতেও পারছিলাম না। তো চলো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমার সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, এখন ঘুম থেকে আমি উঠে পড়েছি। তো আজকের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বাবারি, যেন কুয়াশায় পুরো একবারে ঢাকা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। এখন বাজে আটটা, সাড়ে আটটা বাইতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কীরকম, মানে কি বলবো, এখন অবাস্তব ব্যাপার। এত শিশির কুয়াশা, মনে হয়নি যে এখন সকাল না হচ্ছে রাত্রি আছে। তো চলো কি করবে বলো, এটা রাত মানে বারোটার দিক করে রোদ দিয়ে দেবে, দশটা।
সকাল থেকে উঠে তো আজকে সেরকম কিছু কাজ ছিল না। তো আজকে আমাদের এখানে অনুকূল আশ্রমে খাওয়ান দান হবে, তো ওখানে অনুষ্ঠান হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখন এত কুয়াশার মাধ্যমে এত রোদ দিয়েছে, আর এইসব এতগুলো জিনিস দেখো মাজা ধোয়া করলাম, অনেকগুলো জিনিস। তো অনেক দিন ধরে হচ্ছে বার করানো ছিল বাসনগুলো, তার জন্য আর কি মেজে ধুয়ে নিলাম। তো চলো এখন আমি স্নান করবো, তারপর রেডি হয়ে যাব ওখানে খাওয়া দাওয়া করতে আর অনুষ্ঠান দেখতে। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো সবাই মিলে আমরা এখন রেডি হয়ে যাবো, কাকিমারা সবাই আসবে এখনই। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
এখন আমরা জেঠিমা, কাকিমা, মা, মাসিমণি সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি অনুকূল আশ্রমের ওখানে হচ্ছে খাওয়ান দান অনুষ্ঠান সমস্ত কিছু হচ্ছে ওখানকে যাওয়ার জন্য। তো চলো এখন দেখতে পাচ্ছ, আর শীতকালে এত রোদ, রোদে পুরো মুখটা পুড়িয়ে দিচ্ছে জানো তো। আরে আমরা চলে এসেছি অনুকূলের আশ্রমের কাছাকাছি। তো এখানে এসে দেখি এত পরিমাণে ভিড়, মানে কি বলবো, দশ থেকে কুড়ি হাজার মানুষ খাওয়ান দান হয়েছে। তো এখানে অনেক অনেক মানুষ ভক্ত আছে, অনুকূল এর হচ্ছে দীক্ষা নিয়েছে। তো চলো আজকে ভিডিওটা তো এখানেই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখান থেকে দেখতে থাকো ভিডিওটা। এখানে হচ্ছিল অনুকূলের জন্ম মহৎ উৎসব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ঠাকুরের মহাপ্রসাদ কেউ জুতো পরে প্রবেশ করবেন না।
আর লোকগুলো এসছে, মেলা হচ্ছে, মেলা হচ্ছে,
মেলাই তো ভাই, হ্যাঁ।
এখানে তো দেখবা।
পারের সম্বল কিছু করো না।
মান্তু, মান্তু, ওদিকে যাও, ওদিকে যাও।
কিছু হবে না। তা।
ঠিক আছে,
আমি
জয় গুরু জয় গুরু বলো না।
তোমরা জয় গুরু জয় গুরু বলো না। তোমরা জয় গুরু জয় গুরু বলো না, জয় রাধে জয় রাধে বলো না। জয় গুরু জয় গুরু বলো না, জয় রাধে জয় রাধে বলো না। তোমরা জয় রাধে জয় রাধে বলো না।
ও কলির পাপি তাপি তরাইতে, ও জীবের পাপি তাপি তরাইতে দিলেন এই মহাবিধান। ওরে পাবনা জেলায় জন্ম নিলেন পতিত পাবন।
ওখানে জন্ম নিলেন পতিত পাবন।
তোমাদের সাথে তো কত লোক হয়েছে, তো সেটা শেয়ার করলাম। তো এখানে আমরা সবাই বসে পড়েছি, মা, রিয়া, তারপর মাসিমণি আরে সবাই বসে পড়েছি এখানে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ, আর লোকটা দেখো তোমরা পিছনে, আর কি জানো তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো তারপর পেয়েছি জায়গা। তো এখানে দেখতে পাচ্ছ ডালিয়া চাটনি দিয়ে দিচ্ছে, এখানে এটা খিচুড়ি প্রসাদ না ডালিয়া প্রসাদ। তো তারপর এখানে দিয়ে দিল। আর এখানে হচ্ছে এত লোক, এত পরিমাণে লোক, মানে কি বলবো মারাত্মক। এই ফার্স্ট দেখলাম, আর এখানেই ফার্স্ট হলো। আমাদের এখানে হচ্ছে অনুকূল আশ্রমটা হয়েছে, কিন্তু অনুষ্ঠান হয় টুকটাকের মধ্যে, কিন্তু এই বড় করে মিলন মেলার মতন আর কি হলো, সম্মেলন ওরকম আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন আমরা খাওয়া যাক। তো তোমার সাথে একটু খেতে বসে লোকটা শেয়ার করে নিই, কারণ এখানে আবার এত এত মানুষ দেখতে পাচ্ছ লাইন দিয়েছে, আর জায়গাটা খেতে দিয়ে একটু ছোটই হয়ে গিয়েছে, কারণ এত মানুষ দাঁড়িয়ে আছে। আর এখানে চলো আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বাড়ি যেতে যেতে পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি, পাঁপড় খেতে খেতে বাড়ি যাব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.